হুম, বিশাল চবড়ি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা রান্না করে নিয়েছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর আজকে নতুন বছরে কি কি রান্না করেছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। তা দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে গরম ভাত করেছি, দেখতে পাচ্ছ? আর এই যে শাক, মাছের মাথা দিয়ে শাক করেছি, এটা হচ্ছে গিয়ে ভাতর শাক ঘন্ট করেছি। আর এখানে করেছি এই দেখো হচ্ছে গিয়ে পুঁই শাকের, পুঁই শাকের বীজ হয় না, সেই বীজ দিয়ে একটা তরকারি করেছি। এটা হচ্ছে গিয়ে গুঁড়ো মাছ দিয়ে, আর গুঁড়ো মাছ বলতে মায়া মাছ আছে আর পুঁটি মাছ আছে, গুঁড়ো মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে দেখো এটা হচ্ছে গিয়ে আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে, এটা হচ্ছে গিয়ে ই মাছ, সিলভার কাপ মাছ, হ্যাঁ ভুলে গেছিলাম, সিলভার কাপ মাছ ঝোল করেছি আলু দিয়ে, কাঁচকলা দিয়ে আর সিম দিয়ে, সিম দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করেছি। আর এটা তো দেখাতেই হবে, দেখো এটা হচ্ছে গিয়ে খাসির মাংস রান্না করেছি কাঁচা লঙ্কা বাইটে দিয়ে। তা বন্ধুরা খেতে বসে যাচ্ছি, নেব একটু শাক, অল্প করে শাক নিয়ে নিলাম পাতে, আর একটুখানি এই যে পুর ডাঁটার বীজ চচ্চড়ি করেছি। আর তরকারি তুলে নিচ্ছি, মাছের তরকারি তুলে নেব। এই যে একটা মাছ নিলাম, আর একটুখানি ঝোল, আর একটা কাঁচকলা আর একটা সিম, আর নিয়ে নেব এক পিস মাংস। এক পিসই নেব, বেশি নেব না, কারণ অনেক কিছুতে খেতে হবে তো, অল্প অল্প করে খেতে হবে। একটা আলু নিলাম, অল্প অল্প করে না খেলে শেষ হবে না তরকারিগুলো, শুধু শুধু নেওয়াই হবে। তা বন্ধুরা খেতে বসে গেলাম। প্রথমে খাবো শাক দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঘন্ট করেছি শাক, ভাতর শাক। মাছের মাথা দিয়েছি তো, শুধু কাটা, কাটার জ্বালায় গালেই তো দিতে পারছি না শাক।
শাক রেখে দিলাম ও পাশে, কাটার জ্বালায় খেতে পারছি না। যাই হোক, শাক দিয়ে খেলাম। এবার খাবো পুড্ডাটার ফলের চচ্চড়ি। পুড্ডাটার ফলের চচ্চড়ি হেভি টেস্ট লাগে খেতে, গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি। এর ভিতর ছিল মায়া মাছ আর পুঁটি মাছ। পুড্ডাটা দিয়েও খাওয়া খাওয়া হয়ে গেল বন্ধুরা। এবার খাবো মাছ, মাছের ঝোল। এই দেখো মাছ, আর এটা হচ্ছে সিম, এটা আলু, না এটা কাঁচকলা। মাছের ঝোলটা বিশাল হয়েছে, মাছটা তাজা তাজা ছিল। যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নিলাম মাছ দিয়ে। এবার খাবো মাংস দিয়ে, খাসির মাংস খেয়ে দেখি আগে। হুম, বিশাল। আর দেখো চবড়ি জাতীয় সাদা চবড়ি হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর আজকের জন্য টাটা।